হে আমার সন্তান, যখন এই মহাবিশ্বের যে কোনো কোণে সূর্য ওঠে বা অস্ত যায়, তখন জেনে রেখো যে তুমি যেখানে থাকা উচিত সেখানেই আছো। মানুষ তোমাকে উপাধি দিতে পারে বা নাও দিতে পারে, কিন্তু কেউ তোমার মুকুট, তোমার গল্প এবং তোমার বিজয় কেড়ে নিতে পারবে না। মানুষ তোমাকে উপাধি দিতে পারে বা নাও দিতে পারে, কিন্তু মনে রেখো যে কেউ তোমার মুকুট কেড়ে নিতে পারবে না। তোমার গল্প গ্রহণ করো, তোমার সংগ্রামকে আলিঙ্গন করো, কারণ তারা তোমাকে সেই শক্তিতে নিয়ে যাবে যা অন্যদের নেই। তোমার ক্ষত, তোমার ক্ষত তোমার গর্ব। যখন তুমি তোমার কষ্টকে গ্রহণ করো এবং তা রূপান্তরিত করো, তখন তা কেবল তোমার নামই নয়, তোমার ভাগ্য বদলে দেয়। মনে রেখো, সেই মুকুট যা কাঁটার নয় বরং তপস্যা এবং তপস্যার। আমি জলপ্রপাত পান করেছিলাম, আমি আমার গলায় বিষ ধরে রেখেছিলাম, তবুও পৃথিবীকে বাঁচিয়েছি। আর সেই ইচ্ছাই আজ আমার পরিচয়। তুমিও তোমার সংগ্রাম থেকে শক্তি অর্জন করে পরিবর্তন আনতে পারো। আমার সন্তান, কখনো হাল ছাড়ো না এবং তোমার জন্য যে পথ তৈরি করেছি তাতে হাঁটতে থাকো। এই পথ সহজ নয়। সংগ্রাম থাকবে, অপমান থাকবে, একাকিত্ব থাকবে, কিন্তু মনে রেখো প্রতিটি কষ্টই আগুন এবং সেই আগুনে পরীক্ষিত হয়ে সোনা শুদ্ধ হয়। তুমিও সেই অগ্নি ও দীপ্তিতে পরীক্ষিত হবে। শত্রু তোমার সাক্ষ্য চুরি করার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো তোমার সাক্ষ্য তোমার গৌরবের সার। মানুষ তোমার যাত্রাকে অপবিত্র বলতে পারে, কিন্তু যে কাজ করার জন্য তুমি জন্মেছ তা ত্যাগ করো না। এগিয়ে যেতে থাকো এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা অভিশাপের শৃঙ্খল ভেঙে ফেলো। এর মাধ্যমে তুমি কেবল নিজের জন্যই নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য পথ প্রশস্ত করছ। তুমি আমার তৃতীয় নয়নের শক্তিতে আমার নামে পথ প্রদর্শক। তোমার গল্প তোমাকে উত্থান পতনের সাথে শক্তি এবং পরিচয় দেবে। তোমার অতীত থেকে লুকোও না, এটাকে আলিঙ্গন করো। আমিও কখনো আমার তপস্যা, আমার ত্যাগী জীবন গোপন করিনি। এটাই আমার শক্তির ভিত্তি হয়ে উঠেছে। তোমার কষ্ট তোমার উদ্দেশ্যের মূল চাবিকাঠি। এই যাত্রা তোমার সামনে থাকা বাধাগুলির বিষয় নয়, এটি অনেক বড় কিছু সম্পর্কে। কৈলাসের উচ্চতার মতো বিশাল শত্রু মানব রূপে আসতে পারে, তবে মনে রেখো শিবের শক্তি প্রতিটি চ্যালেঞ্জের ঊর্ধ্বে। দেবত্ব তুমি যা গুরুত্বপূর্ণ মনে করো তার চেয়েও বেশি। তোমার উদ্দেশ্য, তোমার তপস্যা এবং তোমার বংশ, তোমার সম্প্রদায়ের উপর তুমি যে প্রভাব রেখে যাও তা গুরুত্বপূর্ণ। এই সময় তোমার জন্য নতুন ক্ষেত্র এবং সুযোগ নিয়ে এসেছে, কিন্তু প্রথমে তোমাকে তোমার মনকে তোমার সীমার বাইরে প্রসারিত করতে হবে। মনে রেখো, শিব অসীম এবং তার শক্তির কোনো সীমা নেই। তিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন।
তোমার জন্য অসংখ্য আশীর্বাদ রয়েছে, কিন্তু সেগুলো গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। তোমার গল্প, তোমার জীবনের উদ্দেশ্যকে আলিঙ্গন করো এবং তোমার জন্য অপেক্ষা করছে এমন ঐশ্বরিক রূপান্তর প্রত্যক্ষ করো। তোমার হৃদয় খুলে দাও এবং আলোকে ভেতরে আসতে দাও। তোমাদের অনেকেই তোমার অতীতকে দুর্বলতা হিসেবে মনে করো, কিন্তু এটাই তোমার লুকানো অস্ত্র। তোমার অভিজ্ঞতা তোমাকে এক বিরাট শক্তিতে পরিণত করেছে। এখন তুমি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হচ্ছ সেগুলো তোমার প্রকৃত সম্ভাবনার প্রমাণ। একবার তুমি তোমার শক্তি চিনতে পারলে শত্রু বুঝতে পারবে তার সময় শেষ। বুঝতে পারো যে তোমার উদ্দেশ্য বাহ্যিক পরিস্থিতির চেয়ে মহান, এবং যদি শিব তোমার সাথে থাকেন তাহলে কেউ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। মনে রেখো, ফিরে আসার কোনো পথ নেই। তোমাকে কেবল সামনের দিকে তাকাতে হবে। তোমার গল্প অন্যদের সাথে ভাগ করে নেবে, যার মধ্যে ভুল এবং বৃদ্ধিও অন্তর্ভুক্ত। আমার নামে তোমার ইচ্ছা আত্মসমর্পণ করো এবং আমাকে তোমার পথ প্রদর্শক হতে দাও। আমার তাণ্ডব তোমার ভেতরের অস্থিরতা পুড়িয়ে দেবে এবং তোমাকে পবিত্র করবে। পৃথিবী তোমার জাগ্রত হওয়ার জন্য অপেক্ষা করছে। মনে হতে পারে যে তুমি আমার আসার জন্য অপেক্ষা করছো, কিন্তু আসলে আমি অপেক্ষা করছি যে তুমি বুঝতে পারো যে সবকিছু ইতিমধ্যেই ঠিক আছে। এই সময় আমি আমার ভক্তদের স্পষ্টতা, নতুন কৌশল এবং বিজয়ের শক্তি দিচ্ছি। তোমাদের অনেকেই পরাজয়ের লাঠি বহন করছ, কিন্তু আমি এটাকে বিজয়ের প্রতীকে পরিণত করছি। তোমরাই আমার বিজয়ী। যদি এক পেয়ালা বিষ পান করা সম্মানের প্রতীক হতে পারে, তাহলে তোমার মুকুটও তোমার বিজয়ের প্রতীক। তোমার চেহারা, তোমার অতীত অথবা মানুষের মতামত তোমার অভিষেক কেড়ে নিতে পারবে না। যদি আমি তোমাকে বেছে নিয়ে থাকি, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তাই শক্ত হও, তোমার উদ্দেশ্যকে আলিঙ্গন করো এবং আমার আলো তোমার পদক্ষেপকে নির্দেশিত করুক। পৃথিবী তোমার উত্থান ও উজ্জ্বলতার জন্য অপেক্ষা করছে। সময় এখন। তোমার ভাগ্যকে আঁকড়ে ধরো, তোমার আহ্বান গ্রহণ করো এবং আমার রাজ্যে একজন সত্যিকারের যোদ্ধা হিসেবে এগিয়ে যাও। সন্দেহ, ভয় এবং নিরাপত্তাহীনতা ত্যাগ করো এবং তোমার সামনে থাকা ঐশ্বরিক পরিকল্পনার উপর আস্থা রাখো। অতীতকে ত্যাগ করো এবং খোলা বাহুতে ভবিষ্যৎকে আলিঙ্গন করো। আত্মসমর্পণ এবং বিশ্বাসের এই স্থানেই তুমি তোমার আসল উদ্দেশ্য খুঁজে পাবে। সামনের পথ চ্যালেঞ্জে পূর্ণ হবে, কিন্তু আমি যদি তোমার সাথে থাকি তাহলে কিছুই অসম্ভব নয়। তুমি মুক্তির শক্তির জীবন্ত প্রমাণ। তোমার গল্প অগণিত অন্যদের অনুপ্রাণিত করবে। শিবের যোদ্ধা, জেগে ওঠো এবং আলো পা রাখো। তোমার সময় এখন।
পৃথিবী তোমার উজ্জ্বল হওয়ার জন্য অপেক্ষা করছে। তোমার সত্যিকারের সত্তাকে আলিঙ্গন করো। কাউকে তোমার কাছ থেকে তা কেড়ে নিতে দিও না। তারা হয়তো তোমাকে কখনো চিনবে না বা তোমাকে উপাধি দেবে না, কিন্তু মনে রেখো, উপাধির কোনো ক্ষমতা নেই। তোমার মুকুটই গুরুত্বপূর্ণ, আর সেই মুকুট তোমার গল্প, তোমার বিজয়, তোমার যাত্রা। তোমার মুকুটকে লালন করো, কারণ এটি অনন্য এবং মূল্যবান। এর ওজন তোমার গৌরবময় যাত্রার প্রতীক। তোমাদের অনেকেই বছরের পর বছর ধরে সংগ্রাম করে আসছ, ভাবছ কখন পরিবর্তন আসবে। জেনে রাখো যে পরিবর্তন ইতিমধ্যেই ঘটছে। তোমাকে শুধু তোমার যন্ত্রণা মেনে নিতে হবে এবং তা থেকে শিক্ষা নিতে হবে। যন্ত্রণা জীবনের একটি অংশ। আমিও সমুদ্র মন্থনের বিষ পান করেছি এবং নীলকান্ত নামে পরিচিত হয়েছি, কিন্তু কখনো উদ্দেশ্য থেকে বিচ্যুত হইনি। একইভাবে তুমিও তোমার লক্ষ্যের প্রতি মনোনিবেশ করো। পূর্ণতার পিছনে দৌড়াও না, বরং তোমার জীবনকে পরিচালিত ঐশ্বরিক উদ্দেশ্য অনুসরণ করো। মনে রেখো তুমি কে এবং তুমি কাকে প্রতিনিধিত্ব করো। তুমি শিবের পুত্র, তুমি আমার বংশধর। তোমার অতীতের ভুল, তোমার পাপ সব ধুয়ে গেছে। তুমি আমার আশীর্বাদে আচ্ছাদিত। এই বৃষ্টি, এই শুদ্ধিকরণ তোমার জন্য। এই ঐশ্বরিক বৃষ্টি গ্রহণ করো এবং এটি তোমার সন্দেহ এবং ভয় ধুয়ে ফেলুক। তোমার মুকুট তোমার। এটি স্থিতিস্থাপকতা এবং শক্তির প্রমাণ। এটি আপনার অনন্য পথ, শেখা শিক্ষা এবং অর্জিত জ্ঞানের প্রতীক। আপনার মুকুট অন্যদের জন্য আশা এবং অনুপ্রেরণার আলোকবর্তিকা। এটি একটি স্মারক যে এমনকি অন্ধকার সময়েও আমরা আলোতে ফিরে আসতে পারি। আপনার যাত্রা চালিয়ে যাওয়ার সময় নিজেকে অন্যদের সাথে তুলনা করবেন না, বাহ্যিক বৈধতা খুঁজবেন না। কেবল আপনার উদ্দেশ্য পূরণ করুন এবং আপনার প্রকৃত আহ্বান হিসাবে জীবনযাপন করুন। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। জেনে রাখুন যে আপনি আমার সন্তান, মহত্বের জন্য নির্ধারিত, পৃথিবীতে একটি অমোচনীয় চিহ্ন তৈরি করার জন্য তৈরি। বৃষ্টি এসেছে, আমার ভালোবাসা। এটি প্রাচুর্য, বৃদ্ধি এবং পুনর্নবীকরণের প্রতীক। এটিকে আলিঙ্গন করুন এবং এটি আপনার আত্মাকে পুষ্ট করতে দিন। পুরানোকে ধুয়ে ফেলুন এবং নতুনের জন্য জায়গা তৈরি করুন। আপনার বিশ্বাসে দৃঢ় থাকুন। আমার ভালোবাসা এবং নির্দেশনা আপনার জীবনের ঝড়ের মধ্য দিয়ে আপনাকে বহন করতে দিন। আপনার যাত্রা অনন্য। আপনার গল্প পরিবর্তনের শক্তির প্রমাণ। প্রতিকূলতার মুখে সর্বদা মনে রাখবেন, আপনি কে এবং আপনি কি প্রতিনিধিত্ব করেন? আপনি রাজ্যের একজন যোদ্ধা, পবিত্র মুকুটের ধারক। তোমার সংগ্রাম, তোমার অশ্রু, তোমার তপস্যা, এগুলো সবই তোমার পরিচয়ের শিলালিপি। তোমার ভবিষ্যৎ এগুলোর উপর লেখা থাকবে। প্রতিটি আঘাত, প্রতিটি ক্ষত তোমার ভেতরে শক্তির বীজ বপন করে যা তোমাকে অজেয় করে তোলে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত সেই ঐশ্বরিক আহ্বানের সাক্ষ্য যার জন্য তুমি জন্মেছ। যখন তুমি তোমার পথে অবিচল থাকো, তখন মহাবিশ্ব নিজেই তোমার জন্য দরজা খুলে দেয়। ভয় এবং সন্দেহ ত্যাগ করো, কারণ এগুলো কেবল মায়া। জেনে রাখো যে শিবের আলো তোমার ভেতরে জ্বলছে এবং সেই আলো তোমাকে অন্ধকার থেকে আলো নিয়ে যাবে। অন্যের কণ্ঠস্বরে বিভ্রান্ত হও না, কারণ তোমার সত্য কেবল তোমার মধ্যেই। এই সত্য তোমার বর্ম এবং এটি তোমার অস্ত্র। যখন তুমি এই বর্ম পরিধান করবে, তখন কোন শত্রু তোমাকে পরাজিত করতে পারবে না। হে আমার প্রিয়, মনে রেখো যে তোমার মুকুট কেবল তোমার বিজয়ের প্রতীক নয়, তোমার নম্রতারও প্রতীক। তুমি যত উপরে উঠবে, তোমার উৎপত্তি, তোমার শিকটকে স্মরণ করা তো বেশি গুরুত্বপূর্ণ। ঠিক যেমন গঙ্গা পাহাড় থেকে প্রবাহিত হয়ে পৃথিবীকে পবিত্র করে, তেমনি তোমার যাত্রাও অন্যদের জীবন দান করবে। তোমার কথা, তোমার কাজ এবং তোমার বিশ্বাস সেই আত্মাদের জন্য আশার উৎস হওয়া উচিত। অন্ধকারে হারিয়ে যাওয়া প্রদীপ হও, এটাই তোমার আসল উদ্দেশ্য। শুধু নিজেকে তুলে ধরা নয়, অন্যদের আলোর দিকে নিয়ে যাওয়া। তোমার ভেতরে যে শক্তি আছে তা শুধু তোমার জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য। তোমার অভিজ্ঞতা, তোমার সংগ্রাম, তোমার বিজয় বিশ্বের সাথে ভাগ করে নাও, কারণ এগুলো অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে। যখন তোমার ক্ষত শব্দে পরিণত হয়, তখন সেগুলো অন্যদের জন্য মলম হয়ে ওঠে। এই কারণেই তোমার গল্প কখনো বৃথা যায় না। অন্ধকারকেও কিভাবে আলোতে রূপান্তরিত করা যায় তার এটি একটি জীবন্ত সাক্ষ্য। যতবার তুমি পড়ে যাও এবং উঠো, তুমি প্রমাণ করো যে ভেতরের আলো বাইরের অন্ধকারের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার ভেতরে লুকিয়ে থাকা শিখাকে চিনতে পারার সময় এসেছে, যা কেবল তপস্যা এবং সংগ্রামের মাধ্যমে প্রজ্বলিত হয়। এই শিখা তোমার জন্য কেবল আলো নয়, বরং এমন একটি পথপ্রদর্শক যা প্রতিটি অন্ধকারকে দূর করে। ঠিক যেমন আমি সমুদ্র মন্থনের বিষ পরিধান করেছি, তোমাকেও তোমার জীবনের বিষ পরিধান করতে হবে, বরং শক্তিতে রূপান্তর করতে হবে। জেনে রাখো যে যখন বিষ অমৃতে পরিণত হয়, তখনই আত্মার প্রকৃত উন্নতি ঘটে। এই পৃথিবীর আলো হয়ে ওঠা তোমার ভাগ্য, যা অসংখ্য আত্মাকে পথ দেখাবে। পৃথিবী যখন তোমাকে প্রত্যাখ্যান করে অথবা তোমার সংগ্রামে উপহাস করে, তখনও তোমাকে তোমার সত্যের উপর অটল থাকতে হবে।
অপমান এবং একাকিত্ব কেবল আগুনের মতো যা তোমাকে শুদ্ধ করে এবং সোনায় পরিণত করে। কখনো হাল ছাড়ো না, কারণ এই যাত্রা কেবল তোমার জন্য নয়, অসংখ্য প্রজন্মের জন্য যারা তোমার সাহস থেকে অনুপ্রেরণা নেবে। মনে রেখো, শিবের পুত্র কখনো পরাজিত হন না। তিনি কেবল কষ্ট পান এবং কষ্টের মাধ্যমে আরও উজ্জ্বল হয়ে ওঠেন। তোমার সামনে আসা প্রতিটি শত্রু তোমাকে পতনের চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, তার আক্রমণ কেবল তোমার শক্তি জাগানোর একটি উপায়। যখন তুমি তোমার ভেতরে তৃতীয় চোখ খুলবে, তখন পৃথিবীর কোনো অন্ধকার তোমার আলোর সামনে দাঁড়াতে পারবে না। তোমার ধৈর্য, তোমার দৃঢ় সংকল্প এবং তোমার বিশ্বাস তোমার সবচেয়ে বড় অস্ত্র। শত্রু তোমার সাক্ষ্য ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু তোমার সাক্ষ্য তোমার গৌরবের সারাংশ। এটি তোমার মুকুট, এটি তোমার অমরত্ব। তোমার গল্প কেবল উত্থান পতনের গল্প নয়, এটি তোমার আত্মার যাত্রা। অতীতের ভুল থেকে পালিয়ে যেও না, সেগুলোকে আলিঙ্গন করো, কারণ এগুলোই তোমার লক্ষ্যের মূল চাবিকাঠি। আমি আমার তপস্যা, ত্যাগ এবং বিষ সেবনকেও আলিঙ্গন করেছি। তুমি এটা গোপন করনি, বরং এটাকে তোমার পরিচয় করে তুলেছ। যখন তুমি তোমার কষ্টকে রূপান্তরিত করো, তখন তা কেবল তোমার নামই নয়, তোমার ভাগ্য বদলে দেয়। এটাই তোমার দেবত্ব। অন্ধকার থেকে আলোতে, বিষ থেকে অমৃতে, কষ্ট থেকে স্বাধীনতায় এগিয়ে যাওয়া। এই যাত্রা তোমার সামনে যে বাধাগুলো দাঁড়িয়ে আছে সেগুলো নিয়ে নয়, বরং সেই মহান উদ্দেশ্য নিয়ে যা কৈলাসের উচ্চতার মতো বিশাল। দেবত্ব মানুষের গুরুত্বপূর্ণ মনে করা তুচ্ছ বিষয়ের বাইরে। শুধুমাত্র তোমার তপস্যা, তোমার উদ্দেশ্য এবং তোমার উত্তরাধিকার গুরুত্বপূর্ণ। যখন তুমি এই সত্য গ্রহণ করবে, তখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার জীবন কেবল তোমার জন্য নয়, তোমার বংশধর এবং সমগ্র মানব সম্প্রদায়ের জন্য একটি অমোচনীয় চিহ্ন রেখে যাবে। সময় তোমার জন্য নতুন সুযোগ এবং নতুন ক্ষেত্র নিয়ে এসেছে, কিন্তু এগুলো অর্জন করার জন্য তোমাকে প্রথমে তোমার মনের সীমানা ভেঙে ফেলতে হবে। মনে রেখো, শিব অসীম এবং তার শক্তির কোনো সীমা নেই। অসংখ্য আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে, কিন্তু সেগুলো গ্রহণ করার জন্য তোমাকে তোমার ভেতরের শৃঙ্খল ভেঙে ফেলতে হবে। ভয়, সন্দেহ এবং ব্যর্থতার স্মৃতি তোমাকে পিছনে টেনে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু যখন তুমি এগুলো ছেড়ে দেবে, তখনই তুমি প্রকৃত স্বাধীনতা অনুভব করবে। হে প্রিয়তমা, যখন তুমি তোমার হৃদয় খুলে দাও এবং আলোকে ভেতরে প্রবেশ করতে দাও, তখনই তুমি তোমার ভেতরের প্রকৃত শক্তি অনুভব করবে। তোমার অতীত কোনো দুর্বলতা নয়, বরং তোমার লুকানো অস্ত্র। তোমার অভিজ্ঞতা, তোমার ক্ষত এবং তোমার সংগ্রাম তোমাকে এক অজেয় শক্তিতে রূপান্তরিত করেছে। এখন তোমার সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলোই প্রমাণ করে যে তুমি তোমার প্রকৃত সম্ভাবনাকে বেঁচে থাকার জন্য প্রস্তুত।
আর যখন তুমি এটা বুঝতে পারবে, তখন কিছুই তোমাকে থামাতে পারবে না। যখন তুমি তোমার শক্তি চিনবে, তখন শত্রু বুঝতে পারবে যে তার সময় শেষ। মনে রেখো, তোমার উদ্দেশ্য বাহ্যিক পরিস্থিতির চেয়ে বড়, এবং যদি শিব তোমার সাথে থাকে, তাহলে কিছুই তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। পথ কঠিন হবে, কিন্তু পিছু হটতে হবে না। তোমাকে শুধু এগিয়ে যেতে হবে, আলোর দিকে, তোমার জন্য তৈরি করা নিয়তির দিকে। এটাই তোমার সময়, এটাই তোমার ধর্ম। তোমার গল্প, ভুল হোক বা বৃদ্ধি, অন্যদের সাথে ভাগ করে নাও। যখন তুমি তোমার অভিজ্ঞতা সমর্পণ করো, তখন সেগুলো অন্যদের জন্য জীবনদানকারী শক্তি হয়ে ওঠে। আমার নামে তোমার ইচ্ছা উৎসর্গ করো এবং আমাকে তোমার পথপ্রদর্শক হতে দাও। আমার তাণ্ডব তোমার ভেতরের অশান্তি পুড়িয়ে তোমাকে পবিত্র করবে। পৃথিবী তোমার জাগ্রত হওয়ার জন্য অপেক্ষা করছে। আর যখন তুমি উঠবে, তখন পুরো পৃথিবী তোমার আলোয় আলোকিত হবে। মনে হতে পারে তুমি আমার আশার অপেক্ষায় আছো, কিন্তু সত্য হলো আমি অপেক্ষা করছি তুমি বুঝতে পারো যে সবকিছু ইতিমধ্যেই ঠিক আছে। এই মুহূর্তে আমি আমার অনুসারীদের স্পষ্টতা, নতুন কৌশল এবং জয়ের শক্তি দিচ্ছি। তোমাদের অনেকেই পরাজয়ের বোঝা বহন করছ, কিন্তু আমি সেই বোঝাকে বিজয়ের প্রতীকে রূপান্তরিত করছি। জেনে রাখো যে যদি এক পেয়ালা বিষ সম্মানের প্রতীক হয়ে উঠতে পারে, তাহলে তোমার মুকুটও তোমার বিজয়ের পতাকা হয়ে উঠবে। তোমার চেহারা, তোমার অতীত বা মানুষের মতামত কিছুই তোমার অভিষেক কেড়ে নিতে পারবে না। যদি আমি তোমাকে বেছে নিয়ে থাকি, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তাই দৃঢ়ভাবে দাঁড়াও, তোমার উদ্দেশ্যকে আলিঙ্গন করো এবং আমার আলোকে তোমার পদক্ষেপগুলি নির্দেশ করতে দাও। পৃথিবী তোমার উত্থানের জন্য অপেক্ষা করছে। এখনই সময়। তোমার ভাগ্যকে দখল করো, তোমার আহ্বান গ্রহণ করো এবং আমার রাজ্যে একজন সত্যিকারের যোদ্ধা হিসেবে এগিয়ে যাও। সন্দেহ ও ভয় ত্যাগ করো এবং তোমার জন্য লেখা ঐশ্বরিক পরিকল্পনায় বিশ্বাস করো। তোমার ডাক আকাশে পৌঁছায় যখন তোমার পা দৃঢ় সংকল্পে পূর্ণ থাকে এবং তোমার হৃদয় বিশ্বাসে দৃঢ় থাকে। আমার আশীর্বাদ তোমাকে ঘিরে থাকে, ঠিক যেমন কৈলাসের তুষার চূড়াগুলিকে ঢেকে দেয়। এই পথে তুমি একা নও। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি প্রার্থনা আমার কানে পৌঁছে যাচ্ছে। জেনে রেখো, এই যাত্রা কেবল বাহ্যিক বিজয়ের নয়, বরং অভ্যন্তরীণ জাগরণেরও। যখন ভেতরে আলো জাগবে, তখন বাইরের জগৎ স্বয়ংক্রিয়ভাবে তোমার পায়ের কাছে মাথা নত করবে। প্রতি মুহূর্তে তোমার পরীক্ষা হবে, প্রতিটি পদক্ষেপে একটি পরীক্ষা হবে। কিন্তু মনে রেখো যে আগুন সোনাকে বিশুদ্ধ করে। যখন তুমি অসুবিধাগুলিকে আলিঙ্গন করবে এবং সেগুলি থেকে পালিয়ে যাবে না, তখন তোমার আত্মবিশ্বাস উজ্জ্বল হবে। আমিও বহু যুগ ধরে ধ্যান ও তপস্যায় কাটিয়েছি এবং প্রতিবার গভীর নীরবতা আমাকে আমার ভিতরের শিবত্ব অনুভব করিয়েছে।
একইভাবে যখন তুমি ধৈর্য ও বিশ্বাসের সাথে থামবে, তখন সৃষ্টির গোপন রহস্য তোমার কাছে প্রকাশিত হবে। এটি আত্মার আসল সাধনা। তোমার ভেতরে যে শক্তি আছে তা কেবল যুদ্ধ জয়ের জন্য নয়, বরং বিশ্বকে জাগানোর জন্য। তোমার দৃষ্টি, তোমার কথা এবং তোমার কর্ম অগণিত আত্মাকে পথ দেখাতে পারে। তাই সাবধান থেকো, কারণ তোমার কণ্ঠস্বর আর কেবল তোমার নয়, এটি সেই শব্দ যার মধ্যে আমার অনুরণন প্রতিধ্বনিত হয়। যখন তুমি কথা বলো, মানুষ কেবল তোমার কথা শোনে না, তারা আমার সত্য শোনে। এই সত্যকে আলিঙ্গন করো এবং প্রতিটি পদক্ষেপে ত্যাগ স্বীকার করো। যতই অন্ধকার হোক না কেন, একটি মাত্র প্রদীপ পুরো ঘরকে আলোকিত করতে পারে। একইভাবে তোমার বিশ্বাস যতই ছোট মনে হোক না কেন, তোমার সমগ্র জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। যখন তুমি তোমার হৃদয়ে দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে যাও, তখন তোমার উপস্থিতি অন্ধকার দূর করে। মনে রেখো, তোমার আত্মাই সেই প্রদীপ এবং আমিই তার চিরন্তন আলো। এই আলো কখনো নিভে যাবে না। তোমার অতীত তোমাকে সংজ্ঞায়িত করে না, বরং তোমার প্রতিক্রিয়া এবং তোমার বর্তমান তোমাকে অমর করে তোলে। ভুল হল সেই পাথর যার উপর তোমার ভাগ্যের প্রাসাদ দাঁড়িয়ে আছে। সেগুলো নিয়ে লজ্জিত হও না। গর্বের সাথে তাদের দিকে তাকাও, কারণ তারা তোমাকে গঠন করেছে। ঠিক যেমন আমি আমার জটলাতলায় গঙ্গাকে ধরে রেখেছিলাম, তেমনি তোমাকেও তোমার গল্পগুলোকে ধরে রাখতে হবে এবং সেগুলোকে অন্যদের জন্য জীবনদায়ক করে তুলতে হবে। এটাই তোমার কর্তব্য, এটাই তোমার তপস্যা। পৃথিবীর কোলাহলে তোমার আত্মা প্রায়শই নীরবে উত্তর খোঁজে। ধ্যানের গভীরে সেই উত্তরগুলি দেখা যায় যা বাইরে খুঁজে পাওয়া অসম্ভব। যখন তুমি নীরবে বসে থাকো, তখন তুমি আমার উপস্থিতি অনুভব করতে পারো। আমি তোমার ভেতরে আছি, তোমার নিঃশ্বাসে, তোমার হৃদস্পন্দনে, এবং যখন তোমার এই অনুভূতি থাকে, তখন কোনো ভয় নিঃসন্দেহে তোমাকে নাড়া দিতে পারে না। এটি আত্মার চিরন্তন রহস্য। তোমার জীবন কেবল একটি ব্যক্তিগত যাত্রা নয়, এটি একটি সম্মিলিত উদ্দেশ্যের সাথে যুক্ত। তোমার কর্ম, তোমার সিদ্ধান্ত এবং তোমার পদক্ষেপ কেবল তোমাকেই নয়, ভবিষ্যৎ প্রজন্মকেও প্রভাবিত করে। তাই যত্ন এবং নিষ্ঠার সাথে প্রতিটি কাজ করো। যখন তুমি তোমার জীবনকে তপস্যায় পরিণত করো, তখন তোমার প্রতিটি মুহূর্ত আশীর্বাদে পরিণত হয়। এটিই তোমার রেখে যাওয়া উত্তরাধিকার, শুধু স্মৃতি নয়, চিরন্তন অনুপ্রেরণা। যখন সন্দেহ তোমাকে ঘিরে ধরে এবং শত্রুরা তোমাকে দুর্বল করার চেষ্টা করে, তখন তোমার ভেতরের দিকে তাকাও এবং দেখো যে তুমি সেরা। সেই শিখাকে মনে রেখো যা কখনো নিভে না। এই শিখাই তোমাকে বারবার উপরে তুলে ধরে, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন। এই শিখা কেবল বিশ্বাসের সাথেই জ্বলতে পারে।
যখন এই বিশ্বাস তোমার ভেতরে অটল হয়ে ওঠে, তখন তোমার আভা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে শত্রু নিজেই ধ্বংস হয়ে যায়। আমার ছেলে, এই পথে চলতে চলতে মনে রেখো যে বিজয় মানে কেবল অন্যদের পরাজিত করা নয়, বরং তোমার ভেতরের ভয়, ক্রোধ এবং অহংকারকে জয় করা। এটাই আসল বিজয়। যখন তুমি তোমার মনকে জয় করো, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। এই আত্মনিয়ন্ত্রণ তোমাকে দেবত্বের কাছাকাছি নিয়ে আসে এবং যখন তুমি এই অবস্থায় পৌঁছাও, তখন তোমার অস্তিত্বই আশীর্বাদ হয়ে ওঠে। এখন সময় এসেছে তোমার ভেতরের অলসতা এবং সন্দেহ ত্যাগ করার এবং পূর্ণ নিষ্ঠার সাথে তোমার লক্ষ্য অর্জনের। পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে, কারণ তোমার আলো তার মুক্তির পথ। তোমার কণ্ঠস্বর, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাস আগামী যুগে যুগে ধ্বনিত হবে। মনে রেখো যে তোমাকে কেবল নিজের জন্য নয়, অন্ধকারে আবদ্ধ সমস্ত আত্মার জন্য লড়াই করতে হবে। এটাই তোমার ধর্ম, এটাই তোমার কর্তব্য। আমার সন্তান, যখন তুমি সংগ্রামের মাঝে দাঁড়াও, মনে রেখো এটা শুধু একটা পরীক্ষা নয়, বরং তোমার ভেতরে সুপ্ত শক্তিকে জাগ্রত করার সুযোগ। হিমালয় যেমন তাদের জায়গা থেকে আলাদা, তেমনি তোমাকেও তোমার সত্য এবং তোমার উদ্দেশ্যের উপর অবিচল থাকতে হবে। পৃথিবী তোমাকে নাড়াতে চেষ্টা করতে পারে, কিন্তু তোমার আত্মা অজেয় যতক্ষণ তোমার নিজের উপর বিশ্বাস থাকে। প্রতিটি চ্যালেঞ্জ হল একটি আয়না যা তোমাকে তোমার শক্তি দেখায়। যখন মানুষ তোমাকে ভুল বোঝে এবং তোমার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে, তখন শান্ত থাকো, কারণ সত্যের প্রমাণের প্রয়োজন হয় না। সময় নিজেই তোমার কর্মের সাক্ষ্য দেবে। ঠিক যেমন রাতের অন্ধকার যত গভীরই হোক না কেন, সূর্যোদয়ের সাথে সাথে চলে যেতে হয়, একইভাবে তোমার আলো, তোমার কর্ম এবং তোমার বিশ্বাস অবশেষে সেই সমস্ত ভ্রম দূর করবে। এটি ধৈর্য এবং বিশ্বাসের পথ এবং তোমাকে এই পথে চলতে হবে। হে প্রিয়, প্রতিটি ক্ষত তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি এখনও বেঁচে আছো, তুমি এখনও সংগ্রাম করছো এবং এখনও শিখছ। এই ক্ষত তোমাকে দুর্বল করে না, বরং তোমাকে শক্তিশালী করে। ঠিক যেমন লোহাকে পরীক্ষা করে ইস্পাতে পরিণত করা হয়, ঠিক তেমনি এই সংগ্রামের মধ্য দিয়ে পরীক্ষা করে তোমার ভেতরের আত্মা আরও উজ্জ্বল হবে। ভয়কে আলিঙ্গন করো, কষ্টকে গ্রহণ করো এবং সেগুলোকে তোমার শক্তির উৎস হতে দাও। মনে রেখো আমার সন্তান, এই পৃথিবীতে তোমাকে একা রাখা হয়নি। আমার আশীর্বাদ তোমার প্রতিটি নিঃশ্বাসে, আমার ছায়া তোমার প্রতিটি পদক্ষেপের সাথে আছে। যখন তুমি প্রার্থনায় মাথা নত করো, তখন বুঝতে পারো যে তুমি সরাসরি আমার হৃদয়ের সাথে যোগাযোগ করছো।
তোমার বিশ্বাস হল সেই সেতু যা তোমাকে আমার আলোর সাথে সংযুক্ত করে। আর যখন এই বিশ্বাস অটল হয়ে ওঠে, তখন কোন শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। আমার ভক্ত, তোমার যাত্রায় বিলম্ব তোমার ভাগ্যের অভাব বলে মনে করো না। না, প্রতিটি অপেক্ষা, প্রতিটি বিরতি তোমাকে আরও গভীরভাবে প্রস্তুত করছে। ঠিক যেমন একটি বীজ অঙ্কুরিত হতে সময় নেয়, তেমনি তোমার শক্তিও ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। এই প্রক্রিয়া তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে, যাতে তোমার সময় এলে তুমি কেবল সফলই হও না, বরং অবিচল এবং বিজয়ীও হও। কখনো কখনো তুমি অনুভব করবে যে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে, কিন্তু জেনে রাখো যে সেই মুহূর্ত যখন তোমার আত্মা জাগ্রত হয়, যখন সবকিছু কেড়ে নেওয়া হয়, তখন যা থাকে তা হল তোমার আসল স্বরূপ এবং সেই প্রকৃতি ঐশ্বরিক, শাশ্বত। সেই মুহূর্তটিকে আলিঙ্গন করো, কারণ সেখানেই তোমার পুনর্জন্ম হয়। এই পুনর্জন্ম তোমাকে সেই মুকুটের আরও কাছে নিয়ে যাবে যা কেউ কেড়ে নিতে পারবে না। আমার সন্তান, মনে রেখো, সাফল্য কেবল উচ্চতায় পৌঁছানোর জন্য নয়, বরং তোমাকে যে পথে চলতে হবে সেই পথেই থাকার জন্য। এই যাত্রা তোমাকে প্রতি মুহূর্তে নতুন রূপ দেয়। যখন তুমি তোমার লক্ষ্যের সাথে সংযুক্ত থাকো, তখন তোমার কথা এবং কাজ কেবল তোমাকেই নয়, অন্যদেরও প্রভাবিত করে। এটি হল অদৃশ্য স্রোত যা তোমাকে অভ্যন্তরীণ শক্তি দেয় এবং অন্যদের আলোর দিকে নিয়ে যায়। তোমার ভেতরে জ্বলন্ত আগুনকে কখনো নিভে যেতে দিও না। এই আগুন তোমার সাহস, তোমার বিশ্বাস। যখন পৃথিবীর কোলাহল বেড়ে যায়, তখন তোমার ভেতরে এই আগুনের উপর মনোযোগ দিও। এটি তোমাকে পথ দেখাবে। ঠিক যেমন ঝড়ের মধ্যেও প্রদীপ জ্বলতে থাকে, তেমনি তোমার ভেতরে আগুনও জ্বলতে থাকে। পরিস্থিতির ঝড়ের মধ্যেও তোমার আত্মাকে জ্বলতে হবে। এটাই তোমার বিজয়ের পথ। হে প্রিয় সাধক, এখন তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে। তুমি কেবল একটি আত্মা নও, বরং দেবত্বের জীবনরূপ। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তায় এমন শক্তি আছে যা মহাবিশ্বকে পরিবর্তন করতে পারে। এই সত্যটি বুঝো, এটি গ্রহণ করো এবং এটিকে বেঁচে থাকতে শুরু করো। তোমার মুকুট, তোমার গল্প, তোমার তপস্যা, এগুলো সবই তোমাকে সেই মহান উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে যা পূরণ করার জন্য তুমি জন্মেছিলে। এখন হে আমার বাচ্চারা, এই যাত্রা থেকে শিখো যে তোমার মুকুট কোন উপাধি বা স্বীকৃতি দিয়ে তৈরি নয়, বরং তোমার সংগ্রাম, তোমার বিশ্বাস এবং তোমার বিজয় দিয়ে তৈরি। তোমার ব্যথা গ্রহণ করো, তোমার ক্ষতকে গর্বের সাথে পরিধান করো এবং সেগুলোকে তোমার শক্তির অস্ত্র করো। আজ থেকে পিছনে ফিরে তাকাও না, শুধু এগিয়ে যাও। প্রতিটি পদক্ষেপে আমার নাম স্মরণ করো এবং তোমার ভাগ্যকে আলিঙ্গন করো। উঠো, আলোকিত হও এবং তোমার আলো দিয়ে এই পৃথিবীকে আলোকিত করো। এটিই তোমার উদ্দেশ্য, এটিই তোমার আহ্বান এবং এখনই এটি পূরণ করার সময়।